এটা সরকার রাস্তা করে দিছে তোর বাবার রাস্তা এটা হ্যাঁ তোর টাকা কেন দিতে হইবো তুই কিনে রাখছো হ্যাঁ দুই ঘন্টা আমি দুই ঘন্টা মানে যাব এটাকে একটা যাত্রী বসে তুই এক কষ্ট টাকা দিব না তুমি কবে টাকা কর হ্যাঁ মাস্তান ছুরা দিমু কলাম এখন আর দেশে কোনো নেতা আমি হইব না জায়গা থেকে ভাগ কইতেছে ভাগ টাকা করছ ভাগ এখানে থেকে এখানে কি 60 টাকা দিমু আমারে বল জায়গা তোর এটা তোর

আমরা যদি সবাই সবার জায়গা থেকে প্রতিবাদ করে তাহলে ঠিক হয়ে যাবো না তোর কোন বাবা আছে না আমি দেখবাম তোর ভয় না আমি একটা বার আমার মনে একটা টিপ আমার আজকে তোর কোন বাবা আছে তোর এনে তুই আমার আছে না তুই আমার ছিল নেতা আমি করতে আসছে না হ্যাঁ ভয় না ভয় করতেছি তোর কোন নেতা আছে তোর কোন বাবা আছে আজকে তোর সারাইলে দেব আর ডাক শুন দে শুন ভাই তোর শুন দে

আবার টাকার সব কিন্তু তুললাম তোর উডেন ভাই